আমরা আগেই খবরটা দিয়েছিলাম যে নতুন প্রাইমারি যে বিজ্ঞপ্তি সেটাকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছে, যেটা আজকে শুনানির কথা ছিল 9 অক্টোবর। এবং আজকে একটি বড় খবর সামনে আসছে, কোন বেঞ্চে মামলা গেল, কবে শুনানি হতে পারে এবং সেক্ষেত্রে মামলাকারীরা কি নতুন নিয়োগ প্রক্রিয়া স্থগিত চায়, পুরো ব্যাপারটা এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন, মহামান্য হাইকোর্টে ইতিমধ্যেই ভুল প্রশ্ন সংক্রান্ত মামলায় একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করেছে এবং সেখানে সেই কমিটি যাচাই করছে অভিযোগের সত্যতা এবং সেই তদন্ত মামলার চূড়ান্ত রায় আসার আগে নিয়োগ প্রক্রিয়া শুরু হলে বহু যোগ্য প্রার্থী বঞ্চিত হতে পারেন বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে মামলাকারীর পক্ষ থেকে। এবং এক্ষেত্রে যেহেতু নিয়োগের নোটিশ চলে এসেছে এবং যে কোনো মুহূর্তে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হবে এবং সেই অনলাইন অ্যাপ্লিকেশানের যে সময়সীমা সেটা যদি পেরিয়ে যায় তাহলে এইসব ক্যান্ডিডেটরা বঞ্চিত হয়ে যেতে পারেন যদি তাদের পক্ষে রায় যায়। এবং সেই ব্যাপারটা সংক্রান্ত একটি মামলা গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। টেটে ভুল প্রশ্নের অভিযোগ এখনও মীমাংসিত নয়, তার মধ্যেই রাজ্যের প্রাথমিক বিদ্যালয়ে নতুন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি যেহেতু এসেছে এবং তাতেই ফের চাপে প্রাথমিক শিক্ষা পর্ষদ। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে ওই নিয়োগ বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের করলেন চাকরি প্রার্থীদের একাংশ। মাননীয় বিচারপতি ওম নারায়ণ রায় মামলা গ্রহণ করে শুনানির অনুমতি দিয়েছেন। আগামী সপ্তাহেই হতে পারে এই মামলার শুনানি। কিছু ঘন্টা আগে আমাদের সোশ্যাল মিডিয়া পেজে এই তথ্যটি আমরা শেয়ার করেছিলাম। তো প্রাথমিক শিক্ষা পর্ষদের যে নতুন বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি অনুসারে রাজ্যের প্রাথমিক বিদ্যালয়ে 13,421টি শূন্য পদে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু হওয়ার কথা আগামী সপ্তাহ থেকে। কিন্তু এই নিয়োগের ঘিরে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে TET 2017 TET 2022 সালের যে অনুত্তীর্ণ একাংশদের মধ্যে। তাদের দাবি, ওই দুই টেটে প্রায় 20টি প্রশ্ন ভুল, অর্থাৎ এক্ষেত্রে আগে যেটা শোনা যাচ্ছিল 23টা এবং 24টা, মোট 47টি, এবং ধরতে পারেন আপনারা এই ধরনের একটা ব্যাপার আছে। যদি সেই ভুল প্রশ্নগুলি নম্বর দেওয়া হয় তাহলে অনেকেই উত্তীর্ণ হতেন। সেই বিষয়ে মামলা ইতিমধ্যেই বিচারাধীন মহামান্য হাইকোর্টে। এই পরিস্থিতিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিকে অন্যায় বলে অভিযোগ তুলেছেন মামলাকারীরা। তাদের আইনজীবী বলেন, ভুল প্রশ্নের নম্বর পেলে অনেক পরীক্ষার্থী পাস করে যেতেন, অথচ সেই মামলার নিষ্পত্তি হওয়ার আগেই নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে। এতে হাজার হাজার পরীক্ষার্থী আবেদন করতেই পারবেন না। তো এক্ষেত্রে মহামান্য হাইকোর্টে ইতিমধ্যে আপনারা জানেন যে প্রশ্নভুল সংক্রান্ত মামলায় বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছে এবং সেখানে এক্সপার্ট যে সাবজেক্ট ওয়াইজ যে এক্সপার্ট সেই তারা কিন্তু তদন্ত চলছে, সেই প্রশ্ন উত্তর কোনটা কী অ্যান্সার হবে যা না হবে, এবং সেটার কিন্তু রিপোর্ট এখনও জমা পড়েনি বলে যেটা খবর।
তো এখন নজর মহামান্য হাইকোর্টের রায়ের দিকে। বিচারাধীন মামলার নিষ্পত্তির আগে নিয়োগ প্রক্রিয়া স্থগিত থাকবে কিনা তা জানাবে আদালত, এবং এক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার উঠে আসবে যেটা পরবর্তী শুনানিতে জানা যাবে। পরবর্তী বলতে নেক্সট যেদিন হিয়ারিং হবে এবং সেটা আগামী সপ্তাহে হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। Thank you so much for watching.